উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশের তারিখ ঘোষণা হয়ে গেছে। পশ্চিমবঙ্গ রাজ্যের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে প্রকাশিত হয়েছে পরীক্ষার রেজাল্ট বেরোনোর তারিখ। কয়েকদিন আগেই জানা গিয়েছিল যে মে মাসের দু তারিখে মাধ্যমিক পরীক্ষার ফলাফল ঘোষণা হবে। তার মাত্র পাঁচ দিন পরেই অর্থাৎ সাত তারিখে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোবে। দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা মার্চ মাসের তিন তারিখ থেকে আঠেরো তারিখ পর্যন্ত চলেছিল। পরীক্ষা শেষ হওয়ার ষাট দিনের মধ্যেই প্রকাশিত হচ্ছে উচ্চ মাধ্যমিকের ফলাফল। মে মাসের সাত তারিখ দুপুর সাড়ে বারোটার সময় সাংবাদিক সম্মেলনের ঘোষণা করা হয়েছে। সেখানে কৃতি ছাত্রছাত্রীদের নামের তালিকা প্রকাশিত হবে। এরপরেই বেলা দুটো থেকে পরীক্ষার্থীরা নিজেদের রেজাল্ট অনলাইনের মাধ্যমে দেখতে পারবে। ছাত্রছাত্রীদের মার্কশিট এবং সার্টিফিকেট বিদ্যালয় কর্তৃপক্ষের কাছে বিতরণ করে দেওয়া হবে। আট তারিখে নিজ নিজ বিদ্যালয়ে গিয়ে পরীক্ষার্থীরা তাদের মার্কশিট এবং সার্টিফিকেট সংগ্রহ করতে পারবে। অনলাইনে রেজাল্ট দেখার জন্য ছাত্রছাত্রীদের তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, যেটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে, সেই লিঙ্কে ক্লিক করে গেলেই তোমরা রেজাল্টটি দেখতে পারবে সহজে। এর জন্য তোমাদেরকে রেজাল্ট দেখার যে লিঙ্ক, সেই লিঙ্কে ক্লিক করতে হবে। তারপরে নিজেদের যে অ্যাডমিট কার্ডে থাকা রোল নাম্বার এবং জন্মের যে তারিখ সেটা বসিয়ে সাবমিট করলেই তোমরা মোবাইল বা কম্পিউটার স্ক্রিনে রেজাল্টটি দেখতে পারবে সহজে। এছাড়াও আরও কিছু অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে, তোমরা সেই ওয়েবসাইটে গিয়েও নিজেদের রেজাল্টকে দেখে নিতে পারবে।